আকিরা সাতো ছিলেন টোকিওর একজন সফল আর্কিটেক্ট। জাপানি সমাজের গভীর শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং পরিচ্ছন্নতার প্রতি তাঁর ছিল অগাধ শ্রদ্ধা। তার জীবনের দর্শন ছিল কাইজেন, অর্থাৎ অবিরাম উন্নতি। কিন্তু এই কঠোর শৃঙ্খলার ভেতরেও তার আত্মা এক গভীর শূন্যতা অনুভব করত। তার জীবন ছিল নির্ভুল ঘড়ির মতো, কিন্তু তার ভেতরের ইঞ্জিন চলছিল উদ্দেশ্যহীনভাবে। আকিরা একদিন একটি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে স্থাপত্যের কাজ করতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি দৃশ্য দেখলেন যা তার মনোযোগ কেড়ে নিল। একজন মুসলিম শ্রমিক, নাম তার আব্দুল, মাঝে মধ্যেই কাজ থামিয়ে এক কোণে চলে যেতেন। প্রথমে আকিরা বিরক্ত হলেন। জাপানি কর্মক্ষেত্রে এটি চরম শৃঙ্খলাভঙ্গের উদাহরণ। কিন্তু তিনি লক্ষ্য করলেন, আব্দুল প্রতিবারই ফিরে আসতেন নতুন উদ্যম নিয়ে এবং তার কাজের মান থাকত নিখুঁত। একদিন কৌতূহলবশত আকিরা আব্দুলকে জিজ্ঞাসা করলেন, তুমি বারবার কোথায় যাও? তোমার এই বিরতি আমার কাজের ফ্লো নষ্ট করছে। আব্দুল বিন্দুমাত্র বিচলিত না হয়ে শান্তভাবে হেসে জবাব দিলেন, স্যার, আমি বিরতি নিই না, আমি আমার সৃষ্টিকর্তার সাথে দেখা করতে যাই। আমরা একে বলি সালাত বা নামাজ। আব্দুল ব্যাখ্যা করলেন, এই নামাজ হল দৈনিক পাঁচবার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি বাধ্যবাধকতা। আকিরা মনোযোগ দিয়ে শুনলেন। তিনি জিজ্ঞাসা করলেন, প্রতিবার যাওয়ার আগে তুমি হাতে মুখে পানি দাও কেন? আব্দুল বললেন, এটি ওযু। আমাদের নাবী মোহাম্মদ শিখিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক, সহি মুসলিম। তাই আমরা যখন আমাদের সৃষ্টিকর্তার সামনে দাঁড়াই, তখন আমরা শুধু পোশাক পরিষ্কার করি না, আমাদের হাত, মুখ ও পা ধুয়ে ভেতরের ও বাইরের পবিত্রতা নিশ্চিত করি। এই কথাগুলো আকিরার হৃদয়ে গভীর দাগ কাটল। জাপানি সংস্কৃতিতে পরিষ্কার পরিচ্ছন্নতাকে আধ্যাত্মিকতার অংশ মনে করা হয়, কিন্তু এখানে সেই পরিষ্কার পরিচ্ছন্নতাকে দৈনন্দিন জীবনের একটি কঠোর শৃঙ্খলার সাথে জুড়ে দেওয়া হয়েছে, যার একটি মহৎ উদ্দেশ্য আছে। আকিরা দেখলেন, এই পাঁচ ওয়াক্ত সালাত অনেকটা জাপানি কাইজেনের মতো। প্রতি কয়েক ঘণ্টা পরপর নিজেকে পরিশুদ্ধ করা, মনোযোগ পুনরুদ্ধার করা, ভুলগুলো থেকে বিরতি নেওয়া এবং নতুন করে শুরু করা। পার্থক্য শুধু এই যে ইসলামের এই শৃঙ্খলা শুধু কাজের উন্নতির জন্য নয়, বরং সৃষ্টিকর্তার সাথে সম্পর্ককে উন্নত করার জন্য।
আব্দুল আরও ব্যাখ্যা করলেন রোজার শৃঙ্খলা সম্পর্কে। তিনি বললেন, রোজা শুধু খাদ্য বর্জন নয়, বরং নিজের প্রবৃত্তি, জিহ্বা এবং চোখকে খারাপ কাজ থেকে নিয়ন্ত্রণ করার এক বার্ষিক প্রশিক্ষণ। রাসূল বলেছেন, রোজা ঢাল স্বরূপ, অতএব যখন তোমাদের কারো রোজা থাকে তখন সে যেন অশ্লীল কথা না বলে এবং মূর্খের মতো কাজ না করে। সহি বুখারি। আকিরা অবাক হলেন। তার দেশের ঐতিহ্যবাহী মার্শাল আর্টের অনুশীলনে যে আত্মনিয়ন্ত্রণ শেখানো হয়, ইসলাম সেই একই নিয়ন্ত্রণ শেখায় খাদ্য এবং দৈনন্দিন জীবনে। এটি কোনোভাবেই এলোমেলো বা দুর্বল ধর্ম নয়। এটি ছিল তার দেশের চেয়েও অনেক বেশি সংগঠিত, কঠোর এবং উদ্দেশ্যপূর্ণ। আকিরা এরপর কোরআনের অনুবাদ পড়তে শুরু করলেন। Surah Muzzammil এর প্রথম আয়াতে তিনি পেলেন সেই রাতের নামাজের সুশৃঙ্খল আহ্বান, হে বস্ত্র আচ্ছাদিত, রাতে দণ্ডায়মান হও, কিছু অংশ বাদে। Surah Muzzammil এর ১-২। তিনি দেখলেন ইসলাম কেবল বিশ্বাস নয়, এটি একটি রুটিন, একটি পদ্ধতি, একটি নিখুঁত কাঠামো যা মানুষকে সময়ের অপচয়, আলস্য এবং বিশৃঙ্খলা থেকে রক্ষা করে। জাপানি শৃঙ্খলার একটি ত্রুটি ছিল, এটি শুধুমাত্র সমাজের জন্য কাজ করে, কিন্তু ইসলামের শৃঙ্খলা কাজ করে আত্মা, শরীর এবং সমাজের জন্য একসাথে। একদিন আকিরা এসে আব্দুলকে বললেন, আব্দুল, আমি সারা জীবন শৃঙ্খলা খুঁজেছি, টোকিওর মেট্রো লাইনের চেয়েও নির্ভুল এই শৃঙ্খলা। আমি এখন বুঝতে পারছি তোমার সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করাই হল জীবনের সবচেয়ে বড় কাইজেন। আব্দুল ইদ্রিসের হাতে আকিরা সাতো কালেমা শাহাদা পাঠ করলেন। তিনি হয়ে গেলেন আহমদ সাতো। যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা তিনি কেবল কর্মক্ষেত্রে দেখতেন, এখন তা তার আত্মার গভীরে প্রতীত হল। জাপানি শৃঙ্খলার মাধ্যমে তিনি শুরু করেছিলেন, কিন্তু সেই পথ তাকে নিয়ে গেল ইসলামের অপার শান্তিময় আশ্রয়ে।